এই যে মায়ের বাড়ি এসেছি, এই দেখুন, আর দিদি বসে আছে খাটেতে, দেখতেই পাচ্ছেন। আর এই যে মা, ঠাকুমা মারা গেছে, তাই সেই কাজেতে এসেছি মায়ের কাছে, দেখতেই পাচ্ছেন। আর একটু গ্রাম গ্রাম, তার জন্য কিন্তু শাড়ি পরেছি। আর এই দেখুন, এই ঘরে হচ্ছে আমার বাবা মায়ের টালির সেটের ঘর। আর এই ঘরে হচ্ছে এই যে, এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনাদের দাদা আর হচ্ছে আমার ছেলে, ও দুজনে শুয়ে আছে। আপনাদের দাদা মনে হয় ঘুমিয়েই গেছে। আর ছেলে, এই যে ছেলে, আর এই কাজকর্ম চলছে। আজকে হচ্ছে শ্রাদ্ধ, শ্রাদ্ধ কাজকর্ম চলছে বাড়িতে।
গণেশকে বলবো, বলো।
আলু ছাড়াটা খুঁজে খুঁজে সেই থেকে আমি মরে গেলুম।
আর কি করবো বলো?
কোথায় রাখলাম আমি বাঁ হাতে?
দাও।
দেখুন বিয়ে বাড়ি, আমার দাদুর বিয়ে লেগেছে।
দাদুর বিয়ে লেগেছে।
এ বিয়েতে রান্না হবে দেখুন পটলের ঝোল আর
বাবাকে দেখা, কাছে দিদিকে দেখা, মামকে দেখা।
হবে
শুক্তো হবে, পটল আলু হবে, মুগের ডাল হবে, আলু ভাজা হবে, নোটে শাক হবে, বন্ধুরা, পায়েস হবে, দেখতে থাকুন সব।
ক টাকা করে চাঁদা?
চাঁদা কিসের চাঁদা? আমার ফ্রি, চলে আসুন সব ঝটপট করে একদম। কালকে খাওয়ান দাওয়ানোর জন্য।
ও পাটারিতে পারবি?
আচ্ছা, নাও দাও।
এটা নাও, দু হাতে করে ধরো, নাও। ভালো করে রাঁধি বাঁধি করবে, লোকে যেন নাম যশ করে, আবার অর্ডার পাবে।
এই যে সিধে দিয়েছে আমার মা, কি দিয়েছে এই দেখুন, গামছা, মিষ্টি আর ইয়ে চাল, পয়সা সব সিধে দিয়েছে।
আলু মিষ্টি।
এই যে রান্না করছে আপনাদের দাদা ভাই, শুক্তো সব ভাজাভুজি করছে।
দাদা চা করবো নাকি রে?
আর এখানে হচ্ছে পায়েসে দুধ চাপড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন।
ওটা বার করে ফেল মুখ থেকে। হুম, আলু ভাজবি তো?
না, শুক্তো প্রথমে, শুক্তো নাপিয়ে দিই, না না না, কালো হয়ে যাবে, শুক্তো কালো হবে।
আমি বলছিলাম আলুগুলো ভেজে নে না, বারবার কড়া দিবি ওই তেলে শুক্তো হবে। ও
বাইরে কোথাও জায়গা নেই তোমার?
না, ওই ওই তো ওইখানটা রয়েছে তো, ওই তারটা দিয়ে দাও।